Bangla স্টারের বহরে যুক্ত হলো পাবনার সবচাইতে luxurious suite class sleeper bus. Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আমিও ভালো আছি, কারণ আপনারা আমাকে যে পরিমাণ সাপোর্ট করতেছেন সত্যি এটা প্রশংসনীয়। আশা করি আপনারা সবাই এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকবেন এবং ইচ্ছা আছে আপনাদের সবাইকে নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়ার, তারপরেও বাকিটা আল্লাহ ভরসা। তো যাই হোক, এখন আমরা ভিডিওর মূল অংশে প্রবেশ করি। আপনারা যদি এখানে একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে বাসটাতে মার্কোপোলোর বডি শেপটা দেওয়ার চেষ্টা করছে। আমি বলবো না যে সম্পূর্ণ হুবহু কপি হয়েছে, বাট নাইনটি পার্সেন্ট হয়েছে, যার জন্য বাসটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো বাসটির আউটলুক আপনাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। চলুন এখন আমরা বাসের ভেতরে প্রবেশ করি এবং দেখি বাসের ভেতরটা কেমনে কি করছে। তো ভিতরে প্রবেশ করার সাথে সাথে আমার চোখে যেটা ধরলো সেটা হচ্ছে যে হিনো আর এম টুর যে ড্যাশবোর্ড, তারা এটা সম্পূর্ণ নতুন করে করছে। এই ড্যাশবোর্ডটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখতে অনেকটা গর্জিয়াস লাগতেছে। তারপরে আপনারা যদি একটু খেয়াল করেন তাদের দুই পাশে দুইটা যে মিরর আছে, মিরর শেপটাও আমার কাছে ভালো লাগছে। তারপরে আপনারা যদি এখন বাসের ভেতরটা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে নিচে সিট এবং উপরে স্লিপার, যার মানে বাসটি সুইট ক্লাস স্লিপার। এবং আপনারা যদি একটু নিচের সিটের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে নিচের সিটগুলো টু এস টু ওয়ান ফরমেশনে সাজানো, মানে বিজনেস ক্লাস সিট। এবং এখানে আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে বাসের লাস্টের অংশে মানে কোনো সিট নাই, মানে উপরেও বেড নিচেও বেড। এটা করার একটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে যে কোনো অসুস্থ ব্যক্তি অথবা কোনো বয়স্ক ব্যক্তি মানে সিঁড়ি দিয়ে তো উপরে ওঠা তার খুব একটা সমস্যা, যার জন্য হয়তো তারা এই ব্যবস্থাটা নিছে যে নিচে স্লিপার হলে পরে তারা সু- খুব সুন্দরভাবে মানে কোনো কষ্ট ছাড়াই তারা স্লিপারে জার্নি করতে পারবে। সো তাদের এই উদ্যোগটা কিন্তু খুবই প্রশংসনীয়। তো যাই হোক, এখন আমরা যদি বাসের সিটের প্রসঙ্গে আসি তাহলে বলবো যে বাসের সিটগুলো দেখতে কিন্তু অনেকটা বিমানের সিটের মতো। সত্যি বলতে তাদের ডাকনামও কিন্তু বিমান। তো যাই হোক, একটু মজা করলাম, কেউ সিরিয়াসলি নেবেন না। আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখবেন প্রতিটা সিটে একটা করে বালিশ দেওয়া আছে এবং বালিশে তাদের নামের ট্যাগ দেওয়া। সো জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর সিটের কথা বলতে গেলে সিটটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো আমরা যদি একটু উপরে লক্ষ্য করি তাহলে দেখব উপরে স্লিপার, এবং এই স্লিপারে আপনারা যে যে সুবিধা পাচ্ছেন তা হচ্ছে একটা এসি কন্ট্রোলার প্লাস জুতা রাখার বক্স, সাথে দুটা বালিশ, মানে সিঙ্গেল বেডে একটা বালিশ আর ডবল বেডে দুটা বালিশ প্লাস কোল বালিশ, যেটা সিঙ্গেলদের জন্য অনেক উপকার। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে কলিং বেল, যার মাধ্যমে আপনারা সুপারভাইজারকে যখন খুশি তখনই ডাকতে পারবেন। আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে বাসের সিট, যেটা সিটের মানে দুই তিনটা সিট পর পরই তাদের এরকম একটা ময়লা ফেলানোর বক্স রাখা, যার মাধ্যমে আহ, যাত্রীরা খুব সহজেই একটা ময়লা ফেলার নির্দিষ্ট জায়গা পেয়ে যাচ্ছে, যার জন্য বাসটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সক্ষম হচ্ছে বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তারা সক্ষম হচ্ছে।
তারপরে তাদের প্রতিটি সিটের পিছে একটা করে জালি দেওয়া রয়েছে, যেটাতে আপনারা পানির বোতল সহ আপনাদের প্রয়োজনীয় যাবতীয় কিছু রাখতে পারবেন। তো বাসের ইন্টেরিয়রটা আমার কাছে খুবই চমৎকার লাগছে। আপনাদের আরেকটা জিনিস দেখাই, আমি যদি সিটে বসি তাহলে আমার যদি লেগ স্পেসের কথা বলি তাহলে কিন্তু আমার লেগ স্পেস পর্যাপ্ত আছে। এই লেগ স্পেসে মানে লং রুটেও যদি আমরা জার্নি করি তাও তেমন কোনো একটা অসুবিধা হওয়ার কথা না। সো এই দিকটাও পারফেক্ট বলা চলে। তারপরে সিট কোয়ালিটির কথা তো বলছি, প্রিমিয়াম কোয়ালিটির, যথেষ্ট আরামদায়ক। ও আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু প্রতিটা সিটের সাথে লেগ রেস্টের সুবিধাও পাচ্ছেন, তো এটাও আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তো সব মিলাই কিন্তু গাড়ির ইন্টেরিয়রটা আমার কাছে খুবই চমৎকার লাগছে। সিট, তারপর বেড, তারপর ইন্টেরিয়রের যে লাইটিং, মানে সবগুলোই মানানসই এবং মানসম্মত। তারপরে যেহেতু গাড়িটা আর এম টু চেসিসের উপর নির্মিত, সেহেতু খুব রিল্যাক্স একটা জার্নি আপনারা এই গাড়িতে উপভোগ করতে পারবেন। তো এখন যদি আমরা পেইন্ট স্কিমের কথায় আসি তাহলে বলবো এই পেইন্ট স্কিমটা গাড়ির সাথে যথেষ্ট মানানসই এবং এই পেইন্ট স্কিমটা আনকমন টাইপ হয়েছে, যার জন্য গাড়িটা দেখতে কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছে, যেটা আমার পার্সোনাল মতামত। এবং গাড়িটা এই পেইন্ট স্কিমের জন্যই আরও, মানে গাড়িটা তো এমনি সুন্দর, তারপরে এই পেইন্ট স্কিমের জন্য গাড়িটা আরও সুন্দরভাবে ফুটে উঠছে। আর যদি আমি ব্যাক সাইড নিয়ে কথা বলি তাহলে এই ব্যাক সাইড বাংলাদেশের মনে হয় তারাই ফার্স্ট অ্যাপ্লাই করছে এবং এইটার পরে হচ্ছে শ্যামলের যে স্ক্যানিয়া স্লিপার বের হয়েছে ওইটাতে অ্যাপ্লাই করা হয়েছে এবার। তো ব্যাক সাইডটাও যথেষ্ট সুন্দর আছে। আপনারা ব্যাক সাইডে দেখবেন চার চারটা ফ্যান আছে। মূলত এই ফ্যানগুলোর দ্বারা বাসের ইঞ্জিনে পর্যাপ্ত বাতাস প্রবেশ করানো হয়। বাসটি মূলত জুয়েল বডি ওয়ার্কশপ থেকে করা হয়েছে। সত্যি জুয়েল বডি ওয়ার্কশপের প্রশংসা না করে এখানে উপায় নেই। এত নিখুঁত ফিনিশিং আর এত নিখুঁত কাজ করছে, সত্যি অসাধারণ। তো এখন যদি আমরা বাসের রেটিং প্রসঙ্গে আসি তাহলে বলবো এই বাসটি টেন আউট অফ টেন পাওয়ার যোগ্য। তো আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে প্রেস করবেন এবং সামনে আসছে আরও বিভিন্ন আপডেট এবং বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও, তাই দেরি না করে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। আর যারা আমার চ্যানেলটা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রাখছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সেই ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।